মালদার গাজোলে গলায় গামছার ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক যুবতী। জানা গেছে, বছর তেইশের এই যুবতীর নাম রাখি মণ্ডল। তার বাড়ি মালদার গাজল থানার শালবোনা এলাকায়। ঘটনা প্রসঙ্গে আত্মঘাতী যুবতীর বাবা জানান, চার বছর ধরে মানসিক অবসাদে ভুগছিল। এদিন বাড়ির লোকজন নিজের কাজে চলে গেলে এদিকে বাড়ি ফাঁকা থাকার সুবাদে ঘরে গামছা দিয়ে ফাঁস লাগায়। এরপর বাড়ির লোকজনেরা বাড়িতে ফিরে আসেন। ঘটনা নজরে পড়তেই তড়িঘড়ি উদ্ধার করে গাজল গ্রামীণ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দেহটি পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। গাজল থানার পুলিশ প্রশাসন এসে ওই যুবতীর মৃত্যুর ঘটনার বিষয়টিকে খতিয়ে দেখেন। এরপর মৃতদেহটি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠান পুলিশ। ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
সুশীল মণ্ডল, বাড়ি হচ্ছে শালবোনা। আমার মেয়ে দীর্ঘদিন থেকে অসুস্থ অবস্থায়, হুম ডাক্তার ডাক্তার ফাক্তার দেখেও মানে কোনো ইয়ে হয়নি, হয়তো যথাসম্ভব ওই রোগের জন্য আক্রান্ত, কিন্তু আর সহ্য করতে না পারে হয়তো এই ধরনের কিছু সময়
হুম। হুম। নিচে।
তার তার কারণে হয়তো ফাঁসি নিয়েছে। আমরা হয়তো কেউ ছিল না, বা ছিলাম না বাড়িতে।
হুম।
হুম আর আমি কাজে গিয়েছিলাম, ছেলেও কাজে যায়।
হুম।
হ্যাঁ, ওই অবস্থায় এখন একা একা হয়তো ছিল, ওই অবস্থাতে হয়তো সে ওই সুযোগটা নিয়ে।
বলছি এই যে
ওটা আমি পরবর্তীতে এসে শুনলাম যে ওটা ইয়ে জল গামছা জড়িয়ে নাকি ইয়ে ফাঁস নিয়েছে।
ওটা কিসের সাথে নিয়েছিল?
ওটা বাঁশের সঙ্গে নিয়েছিল, তার ঘরের ঘরে ঘরের মধ্যে।
বাঁশের সাথে? ঘরের মধ্যে না বা ঘরের মধ্যে না বারান্দায়? ঘরের মধ্যে।
তারপরে তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটাল হসপিটাল ডাক্তার বললো যে না, ডেড হয়ে গেছে, হ্যাঁ মারা গেছে।
আচ্ছা, হসপিটাল কী বললো? মারা গেছে।
ওখান থেকে
হুম। তারপরে কোথায় জানালেন?
এই প্রশাসনে জানালাম, থানায়।
এখন কি করবেন, কোথায় নিয়ে যাবেন?
এখন ওনার মালদা মেডিকেল, মালদাতে ওই পোস্টমর্টমের জন্য এখন ব্যবস্থা করছি।
বলছি
নাম রাখি মণ্ডল,
রাখি মণ্ডল। বয়স কত?
তেইশ বছর।
তেইশ বছর।
কিছু দেখুন
আপনার কে হয়?
আমার মেয়ে হয়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।